Sukhendu Santra YouTube channel.
Hello DJ lover বন্ধুরা, আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে ভিডিওটা হতে চলেছে জল ঢালা উপলক্ষে। কিছু কিছু সেট আপ গাড়িতে রোড শো করে জল ডোবাতে যাবে, ঠিক আছে। তার মধ্যে আছে যেটা শুনলাম রঘুনাথ সাউন্ড আছে। রঘুনাথ সাউন্ড কালকে গাড়িতে মাল তুলে নিয়েছে, কমপ্লিট করে দিয়েছে। আরও কিছু সেট আপ আসবে, ঠিক আছে। সামনাসামনি কোনো সেট আপ পড়লে কম্পিটিশান হবে। আর ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন এবং লাইক করবে। চলো বেশি কিছু।